কি দেখো রায়ান, উল্টে দাও।
পিঠা
হুম
এমন করতে চাইতেছে, তাড়াতাড়ি উল্টে গেছে।
হুম, বাঁচতেও মন চায়, আবার ভয়ও লাগে, সবটাই হয়। হয়েছে,
কোথায় হয়েছে?
খেয়ে দেখো তো। ঠান্ডা ঠান্ডা একটা নাও, ফ্রিজ ফ্রিজ নিয়ে এসো,
গরম গরম
গরমে তো থাকবে।
কি
এটা একটু গরম। রায়ান নাও, আয় রায়ান, নাও নাও নাও।
এটা হানে দাও আমি খাই।
আচ্ছা নাও নাও, ধরো, ঠান্ডা করে খাও। উল্টে দাও, উল্টে দাও,
হাত পুড়ে গেল।
একটু ঠান্ডা করে খাও। আরেকটা ফ্রিজ দাও,
এটা তো নিব না।
নাও। অনেক কিন্তু গরম, ঠান্ডা করে খেতে হবে।
ওরে বাবা, ফ্যানটা তো চালাতো। এই এই এইখানে এসে খাও। ফ্যানটা তো চালাও। তাহলেই তাহলে এটা
লাগলে নিয়ে আর একটা, হ্যাঁ নিয়ে যাও।
আমার এটা ভালো লাগছে।
এই দেখো গরম গরম পিঠা রেডি, এতগুলো।
গরম না, এগুলো ঠান্ডা ঠান্ডা।
এই মাত্র ভাজলাম পিঠা, আর তুমি বলো ঠান্ডা না? এত দুষ্ট কেন? সরো, আসো
দেখুন, দে
আসো।
দেখুন তো।
ছেলেটা খুব দুষ্ট।
ও
নাও এখন খাও, বসে বসে খাও, খাও খাও খাও। দেখছো রায়ান, একবারে গরম, তুমি ধরতে, এ আল্লাহ কি করলা তুমি এটা? তুমি ধরতে পারো না, আবার তুমি বলো যে ঠান্ডা ঠান্ডা পিঠা না? এটা ঠান্ডা পিঠা না, এটা গরম পিঠা। বসো বসো বসো
ঠান্ডা আছে।
বসো।
যেত।
এই যেটা নাও, ফ্রিজে নিয়ে নিয়ে খেতে হয়। নাও।
না।
একটা একটা করে ফ্রিজে নাও আর খাও। সবাই তো খাবে, তুমি কি একা খাবা? হুম, কেমন হয়েছে?
ভালো না।
কেমন হয়েছে?
ভালো না।
তাই ভালো না যখন নড়ে আর দিও না রুমাইসা, ভালো না যখন আর খেতে হবে না।